প্রিমিয়ার লিগের অন্যতম সফল দল মুম্বই ইন্ডিয়ান্স, যৌথভাবে সর্বোচ্চ ৫ শিরোপা তাদের ক্যাবিনেটে। তবে এবারও আইপিএল শুরু হওয়ার পর থেকেই মুম্বই শিবির চলছে অস্থিরতা। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে রীতিমতো সংগ্রাম করছে তারা। ৩ ম্যাচ খেলে জিততে পারেননি একটাতেও। ৫ শিরোপা জয়ী ক্যাপ্টেন রোহিত শর্মা দলে থাকা সত্ত্বেও কেন পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে তা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। কেন হার্দিককে অধিনায়ক করার পর বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিল রোহিত শর্মার স্ত্রী ও। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় কমেছে মুম্বাই ইন্ডিয়ান্সের ফলোয়ার। খবর বেরিয়েছে ক্যাপ্টেন্সি ইস্যুতে দুই ভাগে বিভক্ত ব্লু আর্মি ড্রেসিং রুম। আর এত অস্থিরতার মাঝে নাকি মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন রোহিত শর্মা। এবারের আসরে শেষবারের মতো নীল জার্সিতে খেলবেন রোহিত। ২০০০ আইপিএলে পাড়ি জমাবেন অন্য কোনো দলে। ২০০০ সাল থেকে আয়োজন হয়ে আসছে আইপিএলে প্রথম ৩ মৌসুম হায়দ্রাবাদে খেলেন রোহিত। ২০১১ সালে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন রোহিত শর্মা। ২০১৫, ১৭, ১৯ এবং ২০ সালে তার নেতৃত্বেই আইপিএল শিরোপা জিতেছে মুম্বাই। তবে এক যুগের বেশি সময়ের সম্পর্ক এখন ধরেছে ফাটল। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের মতোই ৫বার শিরোপা জিতেছে মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংস। আইপিএলে সাফল্যের বিবেচনায় ফ্যান্টাস্টিক ধোনির পাশেই রোহিতের নাম। তবে শুধু অধিনায়ক হিসেবে নন, ব্যাটসম্যান হিসেবে অসংখ্য রেকর্ড রোহিতের। এবারের আসরের ভালো পারফর্ম করতে না পারলেও মুম্বাইয়ের হয়ে এখন পর্যন্ত ২৪৬ ম্যাচ খেলে ৬,২৮০ রান করেছেন তিনি, যার মধ্যে ৪২টি হাফ সেঞ্চুরি, আরেকটি সেঞ্চুরি রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন কিংবদন্তি।